নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন যাবে মীন রাশি জাতক জাতিকাদের সে বিষয়। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা কথা কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্ব দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মীন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্ব দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের বর্তমান সময়কার গ্রহ দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা কথা, যেহেতু এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিতে শনির অবস্থান, রাশি অধিপতি বৃহস্পতি চতুর্থভাবে অবস্থিত। চতুর্থভাবে অবস্থিত হয়ে দীর্ঘদিন ধরে এই চতুর্থ রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থিত। সাময়িকভাবে উনিশে অক্টোবর কিন্তু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে অবস্থিত হবে এবং উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। ষষ্ঠ রাশিতে শুক্রের সাথে কেতুর অবস্থান, শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে নয়ই অক্টোবর এবং ষষ্ঠ রাশির থেকে সপ্তম রাশিতে অধিষ্ঠিত হবে। সপ্তমে বুধ এবং রবির অবস্থান। বুধ অক্টোবর মাসের তিন তারিখে তার রাশি পরিবর্তন করে সপ্তম রাশির থেকে অষ্টম রাশিতে প্রবেশ করবে। রবি সপ্তম রাশিতে অবস্থিত যেমন থাকছে, তেমনই সতেরোই অক্টোবর তার রাশি পরিবর্তন করে সপ্তম রাশির থেকে অষ্টম রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত থাকবে। অষ্টমে মঙ্গলের অবস্থান, মঙ্গলও কিন্তু তার রাশি পরিবর্তন করবে সাতাশে অক্টোবর। চন্দ্র দশমে অবস্থিত, চন্দ্র কিন্তু প্রতি দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে আর এক রাশিতে অধিষ্ঠিত হয়। দ্বাদশে রাহুর অবস্থান। এই হচ্ছে সার্বিকভাবে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। সুতরাং এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মীন রাশির ওপর কী প্রভাব পড়বে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, ভাগ্য কোন ক্ষেত্রে সহায় থাকবে আর কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। রাশি অধিপতি বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত এবং উনিশে অক্টোবর তার রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে রাশিপতিকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হলো। রাশিতে কিন্তু শনি বক্রী অবস্থায় অবস্থিত, একাদশ এবং দ্বাদশ ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় অবস্থিত।
তাছাড়াও ষষ্ঠ ভাবের অধিপতি রবির একটা দৃষ্টি কিন্তু শনির ওপর অবস্থিত, শনির ওপর পড়েছে। দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অবস্থিত। সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ রাশিপতি শুভ অবস্থায় থাকলেও ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু বেশ কিছুটা সমস্যা দেখা দেবে, অর্থাৎ উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে খাদ্য খাবার থেকে পেটের সমস্যা হতে পারে, কোনো রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে, চোট আঘাত, বাইক চালানোর থেকে একটু সচেতন থাকতে হবে। যাদের পাইলসের সমস্যা রয়েছে, যাদের অ্যালার্জেটিক কোনো সমস্যা রয়েছে কিংবা ইউরিনে কোনো সমস্যা রয়েছে, তাদের কিন্তু এই সময় কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। যাদের বাতের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু এই সময় কষ্ট বৃদ্ধি পাবে। সুতরাং যাদের এই সমস্যাগুলো রয়েছে তাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। আর বিশেষভাবে যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোনো রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে এই সময়টা সচেতন থাকতে হবেন। কারণ মীন রাশির কিন্তু শনি সাড়ে সাতি দ্বিতীয় চরণের মধ্যে দিয়ে চলছে মীন রাশির জাতক জাতিকারা। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি শুভ অবস্থায় থাকে তাহলে এই যে খারাপ প্রভাব স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিংবা পরবর্তী ক্ষেত্রে যে আলোচনা করব তাতে হয়তো অনেক কিছু খারাপ, যেমন বেশ কিছু ভালো দিকও আসবে, বেশ কিছু খারাপ দিক এখানে আলোচনার মধ্যে থাকবে। তো যদি শনি শুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু সেই খারাপ প্রভাব অনেকাংশে কম হবে, যেমন অর্থাৎ শুভত্বের দিকটাই বেশি তারা বা প্রভাব তাদের মধ্যে থাকবে। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থায় রয়েছে তাদের কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে, চোট আঘাত এগুলো তো আছেই, তাছাড়া বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এই অক্টোবর মাস বিশেষভাবে সচেতন থাকতে হবে। কারণ শনি সাড়ে সাতির মধ্যে মীন রাশির জাতক জাতিকারা অর্থাৎ দ্বিতীয় চরণের মধ্য দিয়ে চলছেন, সুতরাং একটু সচেতন থাকতে হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি কিন্তু চন্দ্র, আর চন্দ্র অতি দ্রুতগামী গ্রহ, দুদিন ছ ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এবং ক্যারেক্টার হচ্ছে চঞ্চলতা। সুতরাং নিজস্ব চঞ্চলতা তাকে যেমন খুব সংযতভাবে রাখতে হচ্ছে, অর্থাৎ মানসিক চঞ্চলতার থেকে তার জন্য যাতে বিদ্যাক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে যেমন সচেতন থাকতে হবে। উনিশে অক্টোবর রাশি অধিপতি বৃহস্পতি পঞ্চম ভাবে উচ্চ অবস্থায় অবস্থিত হবে যেমন, তেমনই পঞ্চম ভাব থেকে তার পঞ্চম দৃষ্টি নবম রাশিতে পড়বে এবং পঞ্চম ভাব থেকে তার নবম দৃষ্টি রাশিতে পড়বে। সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে উনিশে অক্টোবর থেকে বাকি সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, শুভত্বের বাতাবরণ তৈরি হবে। যারা দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন কিংবা ভালো কোনো কলেজে ভর্তি হওয়ার কোনো পরিকল্পনা করছেন, যে কোনো বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে উনিশে অক্টোবর থেকে বাকি সময়টা কিন্তু যথেষ্ট শুভ। নিজস্ব জ্ঞান বৃদ্ধি পাবে, জ্ঞান বৃদ্ধি করার একটা মানসিকতা আসবে, নিজস্ব যে চিন্তাভাবনা সেই চিন্তাভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবে পড়াশোনাকে কেন্দ্র করে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, সেটা চাকরি সংক্রান্ত বিষয় হতে পারে, পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, তাতে কিন্তু সফলতা আসবে উনিশে অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে। সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয় পুরো মাসটাই যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কিন্তু চন্দ্র এই পঞ্চম ভাবের অধিপতি হওয়ার ফলে যাতে কোনোভাবে বিদ্যা শিক্ষায় মানসিক চঞ্চলতা কিংবা হঠকারিতার কারণে ক্ষতিগ্রস্ত হতে না হয়, সেদিকে নিজেকে একটু সচেতন থাকতে হবে। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত এই সময়টা কিন্তু মধ্যম বলা চলে, কারণ ধনভাবের অধিপতি মঙ্গল অষ্টমে অবস্থিত। সঞ্চয়ের দিকটা খুব পরিকল্পনা করে চলতে হবে, ব্যয়ের একটা আধিক্য থাকবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে, শারীর শরীর স্বাস্থ্য কেন্দ্র করে হতে পারে, ভালো কোনো জিনিস কেনার জন্য হতে পারে, ভ্রমণের কারণে হতে পারে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে ব্যয়ের আধিক্য থাকার ফলে সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাঘাত ঘটবে। কিন্তু আয় উপার্জনের ধারাবাহিকতা থাকবে, কারণ একাদশ ভাবের অধিপতি শনি রাশিতে অবস্থিত। সুতরাং নিজস্ব চিন্তাভাবনার মাধ্যম দিয়ে আয় উপার্জনে যথেষ্ট যেমন সচেতন হবে, সেই আয় উপার্জনের ক্ষেত্রে যেমন সহযোগিতা করবে, তেমনই রাশিভাবের অধিপতি পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে উনিশে অক্টোবর আয়ভাবে দৃষ্টি দেবে এবং রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে আয় উপার্জন যথেষ্ট বৃদ্ধি পাবে উনিশে অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে। সুতরাং আয় উপার্জনের ধারাবাহিকতা থাকলেও সঞ্চয়ের দিকটা কিন্তু যথেষ্ট নজর রাখতে হচ্ছে। ব্যয়ের আধিক্যের কারণে সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্ন ঘটবে। যারা চাকরিজীবী, কর্মক্ষেত্র বিশেষত শুভ এই কারণে কর্মভাবের অধিপতি বৃহস্পতি উনিশে অক্টোবর পর্যন্ত চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে কর্মভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেবে। কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কর্মে প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট শুভ। যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য শুভ। কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা তৈরি হবে। এমনকি যারা কর্মসূত্রে দূরে কোথাও কর্মের জন্য চেষ্টা করছেন, সেটা দেশের মধ্যে অন্য কোনো রাজ্য হতে পারে কিংবা দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, অথবা যারা কর্মসূত্রে বিদেশে থাকেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, কারণ চতুর্থে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি দ্বাদশভাবে পড়বে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয় যথেষ্ট শুভ। যেমন তেমন উনিশে অক্টোবর পঞ্চম ভাবে অবস্থিত হয়ে নবম ভাবে দৃষ্টি দেবে এবং একাদশভাবে দৃষ্টি দেবে।
রাশিতে দৃষ্টি দেবে। এই প্রভাবের ফলে কর্মসংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে মীন রাশি জাতক জাতিকাদের। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্র কিন্তু বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, কারণ ব্যবসা ভাবের অধিপতি বুধ অক্টোবর মাসের তিন তারিখ থেকে বেশিরভাগ সময়টাই অর্থাৎ চব্বিশে অক্টোবর পর্যন্ত অষ্টম রাশিতে অবশ্যই থাকবে। নিজস্ব চিন্তা ভাবনার এই সময় কিন্তু একটা অভাব দেখা দেবে। হঠকারী সিদ্ধান্তের কারণে কিন্তু ব্যবসা ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে যেমন তেমনই অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার কারণেও কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকেও কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। কোনো না কোনোভাবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে, একটু নজর রেখে চলতে হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, রিলেশন সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভত্বের নির্দেশ করলেও যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল অষ্টম রাশিতে অবস্থিত, নিজস্ব কথাবার্তা যথেষ্ট পরিমাণে সংযত থাকতে হচ্ছে। তাছাড়াও নিজস্ব আচার আচরণ ব্যবহারেও কিন্তু সংযতভাবে থাকতে হবে, নিজেকে অনেক স্যাক্রিফাইস করতে হবে সম্পর্ক ভালো রাখার জন্য। নতুবা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময়টা ডিস্টার্ব হবে যেমন তেমনই নিজের রাগ, জেদ, তার কারণেও কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র কিন্তু যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশির অধিপতি তিন তারিখ পর্যন্ত সপ্তম রাশিতে অবশ্যই থাকবে। এই সময় পর্যন্ত দাম্পত্য ক্ষেত্র সুখ শান্তি বিরাজ করলেও তিন তারিখ থেকে বাকি সময়টা অর্থাৎ চব্বিশে অক্টোবর পর্যন্ত যেহেতু অষ্টম রাশিতে অবশ্যই থাকবে, দাম্পত্য জীবনকে কেন্দ্র করে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে অযথা নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, অযথা কিন্তু এই সময় পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। সুতরাং খুব সচেতনভাবে চলতে হচ্ছে যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন। তাছাড়াও এই সময় লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অক্টোবর মাসের তিন তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও বেশ কিছুটা উদ্বিগ্নতা চলতে হবে। কোনো না কোনোভাবে স্বাস্থ্যের একটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে। হয় পারিবারিক শান্তি বিঘ্নিত হবে নিজস্ব নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে, নতুবা লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। কোনো না কোনোভাবে পারিবারিক শান্তি বিঘ্নিত করবে। ভাগ্য বিশেষত কিন্তু শুভ নয় সাতাশে অক্টোবর পর্যন্ত, কারণ ভাগ্যভাবের অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত এবং অষ্টম রাশিতে অবস্থিত হওয়ার ফলে যে কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতনভাবে চলতে হবে, নিজস্ব পরিকল্পনাগুলোকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। হঠকারী সিদ্ধান্তের কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে হবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে, সেটা অর্থনৈতিক হতে পারে, রিলেশন, দাম্পত্য জীবন, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, যে কোনো বিষয়ে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। কারণ ভাগ্যভাবের অধিপতি অষ্টম রাশিতে হওয়ার ফলে মীন রাশি জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু বিশেষ সহায় নয় আপ টু সাতাশে অক্টোবর পর্যন্ত। সাতাশে অক্টোবর থেকে বাকি সময়টা যেহেতু ভাগ্যভাবের অধিপতি ভাগ্যস্থানে স্বক্ষেত্রে অবস্থিত হবে, এবং বৃহস্পতি পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যভাবে দৃষ্টি দেবে। এই যোগের ফলে, এই প্রভাবের ফলে সাতাশে অক্টোবর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। যদি কোনো কিছু শুভ কাজ করার পরিকল্পনা থাকে সাতাশে অক্টোবরের পর, অর্থাৎ সাতাশে অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে করাটাই বাঞ্ছনীয় হবে। নতুবা কিন্তু যে কোনো শুভ কাজের ক্ষেত্রে কোনো না কোনোভাবে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে, কোনো না কোনোভাবে একটা বাধা নিয়ে আসবে, একটা প্রতিবন্ধকতার মধ্যে চলতে হবে। সুতরাং সার্বিকভাবে এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করবো। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসন্ন দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।